আমাদের সুধী ভক্তবৃন্দ যারা আছেন সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি মাত্র দুটো কথা বলেই আমি শেষ করব একেবারে সংক্ষেপে। কার্তিক ঠাকুরের জীবনী এবং তার আদর্শকে আলোচনা করবার জন্য যে সময়ের প্রয়োজন এবং তার সম্পর্কে সবাই যদি আমরা 5 মিনিট করেও বলি, সেটা আমরা দেখা যায় 2 দিন বা 3 দিনেও কিন্তু আমরা শেষ করতে পারবো না। সুতরাং আমরা সেই দিকে আমরা যাচ্ছি না, কারণ আজকে আমরা শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের যেটা এখন প্রয়োজন করা, সে কাজটা হচ্ছে যে কার্তিক ঠাকুরের যে আদর্শ কিভাবে আমরা বাঁচিয়ে রাখব, আমাদের স্মৃতির বাইরে কিভাবে সেগুলো চলে না যায়। আমরা যেমন আজকে একটা মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে আমরা যেমন তার স্মারকগ্রন্থটা বের করলাম, এর মধ্য থেকে আমরা কিছুদিন তাকে বাঁচিয়ে রাখতে পারবো সেইটার মধ্যে থেকে, কিন্তু একেবারে স্থায়ীভাবে আমাদের মানুষের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যদি আমরা কার্তিক ঠাকুরকে আমাদের মাঝে ছড়িয়ে দিতে চাই, বাঁচিয়ে রাখতে চাই, তাহলে আমার মনে হয় এখানে আজকে যারা আছেন পরিবারের সদস্যবৃন্দ এবং আপনারা গুরুজন যারা আছেন, আমাদের মনে হয় যে একটা ট্রাস্ট তার নামে করা দরকার। আমরা যদি তার নামে ট্রাস্ট না করতে পারি তাহলে আমরা প্রাতিষ্ঠানিকভাবে তাকে কীভাবে স্মরণ করব। সুতরাং আজকে আমি এই অনুষ্ঠানের মধ্য থেকে আপনাদের কাছে নিবেদন করতে চাই যে তার নামে আমরা একটা ট্রাস্ট যাতে করতে পারি, যাকে কার্তিক ঠাকুরকে আমরা বাঁচিয়ে রাখতে হবে। আর একটা প্রস্তাব, আমি দ্বিতীয় প্রস্তাব যেটা রাখতে চাই যে কার্তিক ঠাকুর আমাদের শুধু এই অঞ্চলের মানুষ বলে, আমাদের এই দক্ষিণবঙ্গের মানুষ বলে ভাবলে আমাদের কিন্তু ভুল হবে। কার্তিক ঠাকুর যে অবদান সমাজে রেখেছেন সেটা বা এই পুরো জাতিকে, এই বাঙালি জাতিকে, বাংলাদেশি মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করেছে। যে সাহস তিনি দেখিয়ে রাজনীতি করেছেন এবং জাতীয়ভাবে তিনি যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার যদি আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই তাহলে জাতীয়ভাবে কার্তিক ঠাকুরের একটি স্মরণ সভা আমাদের করা উচিত ঢাকাতে। সুতরাং আমি বলবো যে আজকের এখান থেকে একটি সিদ্ধান্ত হোক যে কার্তিক ঠাকুরের একটি স্মরণ সভা জাতীয়ভাবে আমরা ঢাকাতে করব। সেখানে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের আমাদের যারা লোকজন আছেন, আমাদের রাজনীতিবিদরা আছেন, বিভিন্ন দলের, সব দলের আমাদের রাজনীতিবিদ যারা আছে তাদেরকে আমরা আহ্বান করে সেরকম একটি অনুষ্ঠান আমরা ঢাকাতে করতে আমরা হবে এবং করতে চাই। সুতরাং এভাবে যদি না করি তাহলে এইভাবে বিচ্ছিন্নভাবে আমরা এখানে যারা স্বজনরা উপস্থিত হয়েছি, আমরা যারা ভালোবাসার মানুষরা উপস্থিত হয়েছি, আমরা কম বেশি কিন্তু কার্তিক চন্দ্র ঠাকুরের অবদান আমরা জানি, কিন্তু জাতীয়ভাবে যারা বিস্মৃত হয়েছে তাদের মাঝে কার্তিক ঠাকুরকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের এই উদ্যোগগুলো কিন্তু নিতে হবে। সুতরাং আমি আর বক্তব্য রাখছি না যে আমরা জাতীয়ভাবে কার্তিক ঠাকুরকে উদযাপন করব, তাকে স্মরণ করব এবং আপনাদের এই ট্রাস্ট গঠনের এই দুটো কাজের সঙ্গে আরও যদি অন্য কেউ আইডিয়া থাকে সেগুলো আপনারা বলবেন। এই দুটো আইডিয়া আমার এই মুহূর্তে এলো মাথায় যে সেগুলো আপনাদের সমর্থন থাকলে আমরা সেই কাজগুলো আমরা জাতীয়ভাবে করতে পারবো। এবং আপনাদের সকলের প্রতি আমাদেরকে এই সাহিত্য সমাজের পক্ষ থেকে এই কাজটি করতে, স্মারকগ্রন্থ প্রকাশ করতে সুযোগ করে দেওয়ার জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
পরিবারের কাছে। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই শ্রী হরিদাস ঠাকুরের কাছে, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই আমাদের স্মারক গ্রন্থটি বের করবার জন্য, এবং তার সঙ্গে আমাদের শশাঙ্ক বর, আমাদের মহাসচিব, তিনি, আমাদের সাংগঠনিক সম্পাদক অমিতাভ মল্লিক অমি, এবং আমাদের বিপ্লব মণ্ডল থেকে শুরু করে আমাদের এই কাজের সঙ্গে যারা সার্বক্ষণিক যুক্ত ছিলেন মতুয়া সাহিত্য সমাজের, আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় হরিচাঁদ।